তৃণমূল পরিচালিত পঞ্চায়েত ও পার্টি অফিস থেকে দিন দুপুরে চেয়ার নিয়ে চম্পট দুষ্কৃতীরা। সোমবার ঘটনাটি ঘটেছে আরামবাগের গৌরহাটি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, এদিন সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগের কালীপুরে প্রশাসনিক বৈঠক করতে এসেছিলেন। আর ওই দিনই পঞ্চায়েত প্রধানের নাম করে প্রায় 36টি চেয়ার পঞ্চায়েত ও তৃণমূল কার্যালয় থেকে নিয়ে পালিয়ে যায়। সেই চুরির ঘটনা পঞ্চায়েত কার্যালয়ের সিসিটিভিতে ধরা পড়ে। এরপরেই নড়ে চড়ে বসেন পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান। বুধবার গৌরহাটি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
কি ঘটেছিল?
ওই দিনকার যেহেতু 12 তারিখ দিদি আসার ডেট ছিল, আমরা সব গাড়ি আসার জন্য এবার যেটা টিফিন ফিফিন করছিলাম স্কুলের মধ্যে, গাড়িটা আসতে দেরিও করেছিল। 11টা নাগাদ আমরা প্রায় গাড়ি ছাড়বো ছাড়বো করছি, দিয়ে আমরা যথারীতি চলে গেছি। ওখানে মিটিংয়ে একদম ভালোভাবে দারুণ লোক, একদম প্রচণ্ডভাবে। তারপরে মিটিং ফিরে এসে অন্ধকার হয়ে গেছে, গাড়ি সব কিছু ছেড়ে দেওয়ার পর পার্টি অফিসে বসতে যাচ্ছি, এই চেয়ার নিয়ে আয় তোরা। তারপর দেখছি পার্টি অফিসে চেয়ার নেই। যে কী ব্যাপার, চেয়ার কে নিয়ে গেছে? বললো একজন ওখানকার ভদ্রলোক বলছিল যে তোমার নাকি মিটিং হচ্ছিলো, নাকি চেয়ার নাকি নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে? বলছে ওখানে নিয়ে গেছে নাকি সিভিক পুলিশের ড্রেস পরে পিছনে লেখা আছে সিভিক ভলেন্টিয়ার, যে শিশিরদা এবং প্রধান সাহেব বলেছে নাকি চেয়ার এখানে নিয়ে যেতে বলেছে। ওনারা বলছে তাহলে তো আমরা মানা করতে পারি না, যেহেতু বলেছে প্রধান সাহেব এবং শিশিরদা অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, ওরা যথারীতি মানে ওনারা মানে ওখানে বসে থাকে, টিকিট বিক্রি করে। চেয়ারটা টোটোয় তুলেছে, নিয়ে পঞ্চায়েতে গেছে। পঞ্চায়েতে যথারীতি স্টাফ ডিউটি করছিল, এনএস ছিল, এসব ছিল এবং এবার আরও স্টাফ ছিল। ওনারা যেই মানে চেয়ার তুলতে আরম্ভ করেছে, বলে কী বা চেয়ার তুলছে? বলো শিশিরদা এই যে সই করেছে আর প্রধান এই যে সই আছে, ওখানকার নাকি চেয়ার লাগবে। ওনারা সেই ভেবে বলছে তাহলে সত্যি প্রধান যখন বলেছে, শিশিরদা বলেছে, আমরা মানা করতে পারি না। চেয়ার যথারীতি তিনতলাতে চেয়ার ছিল 10-12টা, নিচে তলা 10-12টা, পঞ্চায়েত পার্টি অফিসে অন্তত কমসে কম 10-12টা দিয়ে একসাথে টোটোয় করে নিয়ে, আর ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে টোটোতে, এবং দুজন ব্যক্তি, ড্রাইভার আলাদা আর দুজন ব্যক্তি চেয়ারটা নিয়েছে, নিয়ে আর ওই এই আরামবাগের দিকে রওনা হয়েছে।
কাউকে কি চেনা গেছে?
সিসিটিভির মধ্যে দেখা যাচ্ছে। এবার ওইটা আমরা অভিযোগ করেছি থানায়, সিসিটিভিটা দেখা যাচ্ছে, যাতে পেন ড্রাইভটা দিয়ে লোড করে দিয়েছি। স্যাররা যদি তদন্ত করে ওনারা যদি মানে মোটামুটি যদি ধরতে পারে অবশ্যই, নাহলে তো নইলে আমরা একটু তো লজ্জিত যে একটা পঞ্চায়েতে পার্টি অফিসে চেয়ারটা বড় কথা নয়, একটা সম্মানের বিষয় যে এতটা সাহস হলো কী করে যে একটা ওই মধ্যে ওই দিনকার এই এতই গন্ড মানে এর মধ্যে যে ভাঁতাবাজি করে যে চেয়ার সামান্য নিয়ে আসে, এটা তো বিশাল লজ্জিত আমরা সবাই।
এটা কোন পঞ্চায়েতে হয়েছে?
এটা গৌরহাটি 2 নম্বর পঞ্চায়েত।
আপনার নাম?
যদুনাথ সিং।
কি আছেন পঞ্চায়েতের?
আমি হ্যাঁ? আমি পঞ্চায়েতের প্রধান।
ব্যবস্থা গ্রহণ করছেন আপনারা?
ব্যবস্থা বলতে আমরা সেদিনই 12 তারিখে যে মিটিং ছিল, আমরা ফিরে যেয়ে যখন দেখি যে এইসব চুরি, প্রথমে আমরা চুরি ভাবিনি, আমরা হয়তো নিয়ে এসেছে বা হয়তো সেই দাদা বলেছে নিয়ে এসেছে। তারপর আমরা যদুদা হচ্ছে অফিসে গিয়েছে, অফিসে যে ফোন করছে এরকম অফিসে চেয়ার নাই, নিয়ে কে নিয়ে গেছে। তারপরে আমাদের যে পঞ্চায়েত যে ডি গ্রুপের চাকরি করে সে হয়তো পঞ্চায়েত চাবি দিয়ে দেখে যে আমরা যে প্রধান উপপ্রধান যে ঘরে বসি সেই ঘরে চেয়ার নেই। এবার তখন সঙ্গে সঙ্গেই আমরা যদুদা ফোন করি যে যদুদা আমাদের পঞ্চায়েতের চেয়ার নেই বলি, সঙ্গে সঙ্গে আমরা পঞ্চায়েত যাই, যাওয়ার পর দেখি চেয়ার নেই, নেওয়ার সঙ্গে আমরা সিভিক পুলিশকে ফোন করি, আমাদের যারা এখন সিভিক পুলিশ দায়িত্বে ছিলেন ফোন করি। ফোন করার পর আমরা সিসি ক্যামেরা আমাদের যে পঞ্চায়েত আছে সেটা খুলি, খুলে দেখা যায় যে একটা ব্যক্তি গোছ করছে এবং আরেকজন এসে ধরে নিয়ে যাচ্ছে, সিসি ফুটেজে দেখা যাচ্ছে। কিন্তু পঞ্চায়েত যারা স্টাফ ছিল তাদেরকে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করার পর বলে যে আমাদের বলেছে যে এরকম সিভিক ভলেন্টিয়াররা বসতে পারেনি, নিয়ে যাচ্ছি। এই বলে ওরা জানে হয়তো আমাদের সীতার নাম বলেছে, আবার বলেছে সাহেব নাকি পাঠিয়েছে, মানে এমন একটা না মানে নাম বলেছে সে জায়গায় কারো অসন্দেহ জায়গা নেই পঞ্চায়েত স্টাফেদের মধ্যে যে চেয়ার একটা সামান্য যে পঞ্চায়েত থেকে নিয়ে চলে যাবে, এটা সবচেয়ে ব্যাপার বলে ওরা নিয়ে যখন চলে গেছে। আমরা সঙ্গে সঙ্গে রাত্রে বড়বাবুকে ফোন করেছিলাম, আমাদের প্রধান ফোন করেছিলেন, বড়বাবু বললেন ঠিক আছে কালকে পাঠান। কালকে তাপসবাবু গিয়েছিলেন যে আমাদের সবারই বয়ান নিয়ে এসেছেন এবং আমরা আজকে তার পেন ড্রাইভ সব সিজ করে আমরা থানায় জমা দিলাম।
বলছি, এই যে সিসিটিভি ফুটেজে যে দেখা যাচ্ছে, উনি বললেন, প্রধান সাহেব দাবি করছেন যে সিভিক ভলেন্টিয়ার ড্রেস
হ্যাঁ, ওর গায়ে সিভিক ভলেন্টিয়ার ড্রেস ছিল এবং লেখা ছিল।
লেখা ছিল।
আমরা যখন সিভিক পুলিশকে ডাকছি যারা আমাদের গুয়াহাটি আছে, তখন ওরা বলে যে আমাদের এইখানে চত্বরে কাউকে চেনা যাচ্ছে না, আর আমাদের আরামবাগে সিভিক ভলেন্টিয়ার ড্রেস কোনো কারোর পিঠে লেখা নেই। আমাদের থানা থেকে যে ড্রেস দিয়েছে তাদের কোনো সিভিক ভলেন্টিয়ার পিছনে ড্রেস লেখা নেই। এটা হচ্ছে পুরোটাই চুরির একটা প্ল্যান করেছিল যে চুরি, মানে চুরি যে চেয়ার চুরি সবচেয়ে বড় কথা নয়, যে পঞ্চায়েত থেকে এটা সবচেয়ে বড় ব্যাপার, একটা মান সম্মানের ব্যাপার যে পঞ্চায়েতের সামনে একটা চেয়ার নিয়ে চলে যাচ্ছে, সে অন্য কিছু হয়তো কিছু রেখেও যেতে পারতো, যে হয়তো পঞ্চায়েতকে ফাঁসানোর পরিকল্পনা করতো, যে প্রধান উপপ্রধানকে ফাঁসানোর চেষ্টা করতো।
পঞ্চায়েত থেকে দিন দুপুরে চুরি হচ্ছে,
এটা সবচেয়ে বড় ব্যাপার, চেয়ারটা চুরি যাওয়াটা সবচেয়ে বড় কথা নয়, কিন্তু একটা যে সকালে 11টা বাজছে, 11টার সময় চেয়ার হচ্ছে নিয়ে চলে যাচ্ছে, এমনভাবে ওরা প্ল্যান করেছে, কেউ মানে কেউ পরিকল্পনা করেছে, কেউ বুঝতে পারে না যে পঞ্চায়েত থেকে চেয়ারটা চুরি হয়ে যাবে।
পরিকল্পনা হচ্ছে একটা।
এটা সবচেয়ে বড় ব্যাপার আর কি।
আপনারা কি থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, আমরা থানায় অভিযোগ করেছি এবং সেই জমা দিয়েছি। থানা বলছেন ঠিক আছে আমরা যথাযথ ব্যবস্থা নেবো।
দাদা, আপনার নাম?
আমার নাম শিবশঙ্কর দত্ত, গুয়াহাটি 2-এর উপপ্রধান।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।